আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময় অর্থাৎ আপনার জুলাই অগাস্ট মধ্যেই নির্বাচন সম্ভব আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি এরপরেই আপনার আমাদের একটা অত্যন্ত

করে আপনার আমাদের একটি কমিটি হয়েছে এনারা অবিলম্বে আগামী এক সপ্তাহের মধ্যেই তারা এ বিষয়ে একটা প্রতিবেদন দেবেন যেটা নিয়ে আমরা আবার আমাদের সামনে আসবো এখানে আমরা মনে করি যে শুধু সমালোচনা প্রলো তো হবে না আমরা এটার সম্পর্কে আমাদের ভাবনাটা কি আমরা কীভাবে আপনার এই মূল্য বৃদ্ধিটাকে দেখছি বা আপনার কর্ম বৃদ্ধিটাকে দেখছি সেরকম আপনার ইতিবাচক দিকটা কি হতে পারে তাহলে প্রস্তাব পি থাকতে পারে এই সমস্যার সমাধানে সেই প্রস্তাব নিয়েও আমরা আসতে তো এটাই ছিল আমার আজকের বিষয়গুলো